সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা বলবেন?
মোহাম্মদ নূর ইসলাম।
জি, আপনার বাড়ি জানি কোথায় ভাই?
পঞ্চগড়।
পঞ্চগড়। আচ্ছা, আপনার অপারেশন হয়েছে কতদিন?
প্রায় 3 মাস হয়ে গেল।
3 মাস।
জি।
অপারেশন করছে তো আমাদের শহীদুল ইসলাম স্যার, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, শুরুতে যখন আপনি এই যে আপনার যে কি সমস্যা ছিল?
শুরুতে আমার পেটের ব্যথা ছিল।
জি।
পেটের ব্যথা থেকে আস্তে আস্তে পায়খানা বন্ধ হয়ে গেছিলো। পায়খানা প্রায় 7 দিন হয়নি। তারপর আমি স্যারের শরণাপন্ন হই। তারপর স্যার বললেন যে একটা বাইপাস করতে হবে। তারপর স্যারের কথা মতো একটা বাইপাস করা হলো। বাইপাস পরীক্ষা নিরীক্ষা করার পরে, হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করার পরে এই প্রসেসগুলো করানো হলো।
এটা তো স্যার পরীক্ষা নিরীক্ষা করার পরে নাকি? আচ্ছা, এখন জি, এই যে আপনি সার্জারি করতে আসলেন, বাইপাস যখন শুনলেন তখন আপনার ভিতরে ভয়ভীতি কাজ করে নাই?
না, একটু প্রথম প্রথম ভয় লাগছিল। তারপর স্যার বললেন যে না, এটা ভয়ের কোনো কারণ নাই। আর সেই সঙ্গে আমাকে যতটুকু সহযোগিতা করেছেন, আমাদের আফজাল ভাই ছিল, আফজাল ভাই আমাকে যতটুকু পারেন বিভিন্নভাবে অনেকটা সহযোগিতা করেছেন বিধায় এই কাজগুলো আমার জন্য একটু সহজ হয়েছে বলে মনে করি আমি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এই যে আপনার স্যার যখন ব্যাগের কথা বললো, এটাকে আপনার আত্মীয় স্বজন বা ওই অন্য পরিচিত কেউ বলে নাই যে ব্যাগ দিলে আপনার অনেক বেশি অসুবিধা হবে বা এটা নিয়ে অনেক জটিলতা হবে, এরকম কোনো কিছু কেউ পরামর্শ দিছিল কিনা?
না, এরকম অনেকে বলছিল। তো তারপরও আমি যেহেতু ভাবছিলাম যে আমাকে সুস্থ সবল স্বাভাবিক জীবনে ফিরে আসতে হবে, তারপরও ভাবছিলাম যে একটু কষ্ট হলো, আচ্ছা ঠিক আছে, যেহেতু ব্যাগ লাগাইতেই হবে, যেহেতু পায়খানা হচ্ছে না, অতএব ব্যাগ লাগার সিদ্ধান্ত আমাদের আত্মীয় স্বজন সবাই মিলে পরামর্শ করে এই সিদ্ধান্তে উপনীত হই।
আচ্ছা, মানে আপনাকে সুস্থ হইতে হলে আমার ব্যাগের দরকার, যেহেতু ব্যাগ লাগানোই লাগবে, সেক্ষেত্রে অপারেশনটা আমার জরুরি, আমাকে অপারেশন করতে হয়েছে। এখন মানুষের কথা শুনে লাভ নাই। কেউ কবরেজের কথা বলে না যে কবরেজ চিকিৎসা নিলে ভালো হবে, এরকম কিছু?
হ্যাঁ, অনেকে বলছিল। তো আমি আসলে ওইদিকে যাইনি, কারণ কবিরাজি চিকিৎসা কতটুকু হবে না হবে আমার অতটুকু ইয়া ছিল না, মানে কনফার্ম আমি নই যে আসলে কবিরাজি চিকিৎসাই ভালো চিকিৎসা, এটা আমার কাছে মনে হয়নি।
বেড়েছে স্যার মাত্র। আচ্ছা, তাহলে পরে এখন যে আপনার সার্জারি করার পরে ব্যাগ দেওয়ার পরে কি কি জটিলতা আপনি ফেস করলেন এই পর্যন্ত?
ব্যাগ দেওয়ার পরে তেমন কোনো জটিলতা সৃষ্টি হয়নি আমার কাছে, তবে ওই মাঝে মাঝে একটু লিক করছে, এইটুকুই শুধু।
জি।
তাছাড়া খুব সেটা মোটামুটি বলা যায় ৮-১০ দিন পর বা ১০ দিনের মাথায় বা ১২ দিন এরকম যখন হয়েছে সময়টা।
কয়দিন পর পর সেটা? সেটা তো শুরু থেকে আমি করছি, তাই না?
জি, অবশ্যই। এটা
আমি ছাড়া আপনি যখন আপনার এলাকায় গেলেন পঞ্চগড়, তারপরে আপনি কি কোনো সমস্যা ফেস করলেন কিনা?
না, কোনো সমস্যা ফেস করিনি। পঞ্চগড়ে যাওয়ার পর আফজাল ভাই যেভাবে বলছিলেন, মিসেস ঠিক ওইভাবে ২ বার শুধু চেঞ্জ করছেন। আর বাকিগুলো সব আফজাল ভাই আমার ব্যাগগুলো চেঞ্জ করে দিয়েছেন।
তাহলে আপনি এখন ব্যাগ নিয়ে কোনো সমস্যায় নাই আশা করি।
না, আপাতত কোনো সমস্যা নাই।
আপনার কোনো জটিলতাও তো হয় নাই,
না, জটিলতা হয়নি।
এখন ভালো আছেন আলহামদুলিল্লাহ।
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
একটু আপনি ব্যাগটা দেখাবেন, সবাই যদি দেখতে চায় আর কি, হালকা ব্যাগ ইয়া করে। না থাক, ওটা দরকার নাই, ওটা থাক, হ্যাঁ দরকার নেই।
একটু না, আমিও তাই ভাবছিলাম। জি।
এখন আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন, এটাই হলো বড় কথা।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার থেরাপি তো শেষ না?
জি, থেরাপি শেষ হয়েছে।
এখন আপনি দ্বিতীয় যে অপারেশন, সেই অপারেশনের প্রস্তুতি নিচ্ছেন।
জি।
যাক আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।